আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটাই, এই ভিডিওটি প্রত্যেকে আমরা শেয়ার করব। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে, ওমান প্রবাসীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের দাবি, প্রবাসীদের নয় দফা দাবি মেনে নিতে হবে। এক নম্বর, প্রবাসীর লাশ ফ্রিতে দেশে নিতে হবে। দুই নম্বর, এয়ারপোর্টে ভিআইপি সম্মান দিতে হবে। তিন নম্বর, বিমানের টিকিটের দাম কমাতে হবে। চার নম্বর, প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে। চার নম্বর পাঁচ নম্বর, বারো বছর পর অবসরে দেশে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। ছয় নম্বর, সকল প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। সাত নম্বর, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা করতে হবে। আট নম্বর, সিন্ডিকেট ব্যাংকে নতুন ভিসার দাম সীমিত করতে হবে। নয় নম্বর, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিতে হবে। সবার কাছে অনুরোধ রইল, আমি একজন প্রবাসী, তাই বেশি বেশি করে এই ভিডিওটা আমরা শেয়ার করব, যাতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই ভিডিওটা, বার্তাটা যেন পৌঁছে যায়। সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে এখানেই ভিডিও শেষ করছি। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।